আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? বসা থেকে হঠাৎ উঠে দাঁড়ালে মাথা ঘোরার কারণ কি? কোন দেশে একটাও গাছ নেই? নুডলস বেশি খেলে কোন রোগ হয়? কোন প্রাণীর রক্ত সবথেকে দামি? সোনার হোটেল কোন দেশে আছে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বসা থেকে হঠাৎ উঠে দাঁড়ালে মাথা ঘোরার কারণ কি? অপশান এ হরমোনের অভাব, অপশান বি ভিটামিনের অভাব, option C low blood pressure, option D high blood pressure. সঠিক উত্তরটি হবে option C low blood pressure. সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মরিচ, অপশান বি কাঁচা রসুন, অপশান সি ভেজানো জিরা, অপশান ডি আখরোট। সঠিক উত্তরটি হবে অপশান সি ভেজানো জিরা। কোন ফল খেলে হাড়ের ক্ষয় হওয়া থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ আঙুর, অপশান বি সবেদা, option C strawberry, option D কলা। সঠিক উত্তরটি হবে অপশান বি সবেদা। লাল চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থ দ্রুত বেরিয়ে যায়? অপশান এ এলাচ, অপশান বি কালো জিরা, অপশান সি মধু, নাকি অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশান সি মধু। কোন সবজিতে সবথেকে বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে? অপশান এ আলু, অপশান বি পালং শাক, অপশান সি গাজর, নাকি অপশান ডি বেগুন। সঠিক উত্তরটি হবে অপশান বি পালং শাক। কোন দেশে একটাও গাছ নেই? Option A Canada, option B Kuwait, option C Japan, নাকি অপশান ডি গ্রিনল্যান্ড। সঠিক উত্তরটি হবে অপশান ডি গ্রিনল্যান্ড। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? Option vitamin A, vitamin B, vitamin C, নাকি ভিটামিন ডি।
সঠিক উত্তরটি হবে ভিটামিন বি। কোন ফলকে ফলের রানী বলা হয়? Option A apple, option B um, option C কমলা, নাকি অপশান ডি লিচু? সঠিক উত্তরটি হবে অপশান ডি লিচু। নুডলস বেশি খেলে কোন রোগ হয়? অপশান এ ব্রেইন সমস্যা, অপশান বি কিডনি সমস্যা, অপশান সি হার্টের সমস্যা, অপশান ডি লিভার সমস্যা। সঠিক উত্তরটি হবে অপশান ডি লিভার সমস্যা। সোনার হোটেল কোন দেশে আছে? Option A Singapore, option B America, option C Vietnam, নাকি অপশান ডি কানাডা? সঠিক উত্তরটি হবে অপশান সি ভিয়েতনাম। লাল রঙের গরু কোন দেশে পাওয়া যায়? Option A Japan, option B চীন, option C Bharat, option D England. সঠিক উত্তরটি হবে অপশান বি চীন। কোন প্রাণীর রক্ত সবথেকে দামি? অপশান এ ঘোড়া, অপশান বি মানুষ, অপশান সি কাঁকড়া, নাকি অপশান ডি আফ্রিকান হাতি? সঠিক উত্তরটি হবে অপশান সি কাঁকড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।